হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা রান্না নিয়ে এলাম। খুব সুন্দর আজকে একটা চাউমিন আর শীতকালে কিছু সবজি দিয়ে নিরামিষ চাউমিনের রেসিপি। তোমরা রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে আমি চাউমিন কোটা একটুখানি গরম জলে ফুটিয়ে নিয়েছি। এ দেখো, গরম জলে ফুটিয়ে নিয়ে এটা আমি ফুটো থালাতে আমি ঢেলে দিয়েছি। এই দেখো, ভালো করে ঝুরঝুরে হয়ে গিয়েছে, এটা আমি রেখে দিলাম। এখানে আমি কড়াই তেল দিয়ে নিয়েছি একটু বেশি করে। এখানে আমি আলু, পেঁয়াজ, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এ দেখো, এবার কড়াই তেলটা গরম হলে আমি আলু কোটা দিয়ে দেবো এর মধ্যে। এ দেখো, আলু কোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু চালিয়ে নিতে হবে ভালো করে। এ দেখো, একটু ভালো করে চালিয়ে নিচ্ছি। আলুটা একটুখানি ভেজে নিতে হবে আমাকে। এ দেখো, ঢাকা দিয়ে আবার এ দেখো আমার আলুটা একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এ দেখো, এর মধ্যে এবার কাঁচা লঙ্কা কোটাও দিয়ে দিলাম। এবার এইটা একটু লাল করে একটু ভেজে নেবো ভালো করে চালিয়ে চালিয়ে। দেখো, ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদের। এই শীতকালেই এখন এটা খেতে পারবা। এরপরে আর গরম পড়ে গেলে এই সবজিগুলো আর পাওয়া যায় না, আর খেতে পাওয়া যায় না। গাজরটা পাওয়া যায়, গাজরটা এখন 12 মাসেই পাওয়া যায়, কিন্তু মটরশুঁটি এইসব দিয়ে খুব সুন্দর লাগে খেতে। এ দেখো, গাজরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছিলো বলে দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে একটু ভেজে নেবো। তোমরা বাড়িতে এরকম করে চাউমিনটা বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। তোমরা ডিম দিয়ে খাবা, ডিম দিতে ভুলে যাবা। এরকম নিরামিষ চাউমিন খেলে পরে ডিম দিয়ে চাউমিন খাওয়া তোমরা ভুলে যাবা। তোমরা এভাবে চাউমিনটা খেয়ে দেখো। এ দেখো, এখানে আমি নুন দিলাম, পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। এবার একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হচ্ছে, আর একটু ভালো করে ভেজে নেবো ঢাকা দিয়ে। এ দেখো, এখানে বলে পরিমাণের মতন হলুদ দিলাম অল্প পরিমাণে। এবার এখানে আমি একটু মশলা দেবো, বাড়িতে করে রাখা মশলা, জিরে, ধনে, গোলমরিচ সব একটুখানি ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম মশলা, ওই মশলাটাই আমি একটুখানি দিলাম এর মধ্যে। তোমরা বাড়িতে এরকম করে মশলা ঘুরিয়ে রেখে দেবা, এবার ভেজে মিক্সিতে ঘুরিয়ে রেখে দেবা। তোমার একটু সবজিতে দেবা, সবজিতে চাউমিনে মশলা কিনতে হবে না, দেবা, খেতে ব্যাপক লাগে। এ দেখো, এখানে আমি সেদ্ধ করা চাউমিনটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, চাউমিনটা ফুটিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে এবার মিশিয়ে দেবো। এ দেখো, এ দেখো, সব চাউমিন কটা দিয়ে দিচ্ছি, ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে আমাকে, ভেজে নিতে হবে। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আবার একটুখানি পরিমাণের মতন মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার একটু চালিয়ে নেবো, একটু ভেজে নেবো। এই দেখো কড়াইটা একটু নড়ে গেছে। এখানে এক হাতে ফোন ধরে আছে, এক হাতে রান্না হয়, তাও করছি। বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, তাহলেই হবে। এ দেখো খুব সুন্দর করে ঢাকা দিয়ে আমি আবার এখানে একটু মটরশুঁটিটা আমি তখন দিই নাই, এদিকে আমি মটরশুঁটিটা একটু জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এই মটরশুঁটিটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এইগুলা সবজিগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়, মটরশুঁটি খেতে খুব সুন্দর চাউমিনটা হয়েছে। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, তাহলেই জানতে পারবা যে না রেসিপিটা খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এ দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আবার আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর চাউমিন। তোমরা তো বাজারে চাউমিন খাওয়া ভুলেই যাবে এই চাউমিনটা খেলে পরে। এই দেখো ঝুরঝুরি করে ঝুরঝুরি করে কী সুন্দর দেখো চাউমিনটা হয়েছে। মটরশুঁটিগুলো, দানাগুলা, গাজরগুলা দেখা যাচ্ছে হালকা হালকা। এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে। এই দেখো আমি একটা প্লেটে নিয়েছি চাউমিনটা। এই দেখো এর মধ্যে আমি একটু শসা ছিটিয়ে দেবো, একটু সস ছিটিয়ে নেবো, দিয়ে এটা আমি খাবো চাউমিনটা। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে।